হতে পারে হয়তো দেবদা Safe আছে, তাহলে তুমি কেন বলবে যে আমি এই ভিডিওটা বানাচ্ছি? আগের ভিডিওটাতে আমি পরিষ্কার বলেছিলাম যে ওই মানুষটা সেফ আছে, এটা যে কোনো দেবিয়ান্সদের কাছে অনেকটা খুশির খবর, আনন্দের খবর, হাসি মুখে করাই যায়। কিন্তু ওই ভিডিওর ভিতরে আমি একটা কথা বলেছিলাম যে আমি এই ভিডিওর ভিতরে ওই কথাটা বলছি না, কিন্তু আমি সিরিয়াসলি আমার মনে হলো যে একটা মানে আর কত সহ্য করবে মানুষ, সাধারণ মানুষের কোনো গরু ছাগল হয়ে গেছে নাকি, জানের কোনো দাম নেই ভাই। যে কোম্পানির ফ্লাইট হোক, যে কোম্পানির যাই হোক, শোনা যাচ্ছে এয়ার ইন্ডিয়ারই হয়েছে নাকি আবার, ছ্যাবলামি হচ্ছে, ছ্যাবলামি হচ্ছে। একটা ফ্লাইট বারবার বারবার করে মানুষ মারা যাচ্ছে এভাবে, প্রতিটা মুহূর্তে মানুষের জীবনের দাম নেই, ফ্লাইটে চড়া বন্ধ করে দেবে মানুষ। আজকে কে এই যে দেবদার ক্ষেত্রে অনেকেই এটা ভাবছেন যে দেবদার আগের ফ্লাইটটাই তো ইয়ে হয়েছে, ক্র্যাশ হয়েছে, দেবদার তো কিছু হয়নি। আরে ভাই হতেই তো পারতো। তাই প্লিজ মানে এটা মাথায় রাখা উচিত যে এ ধরনের জিনিসপত্র হওয়ার হাত থেকে মানে কেন এইভাবে মানে মানুষের জীবন নিয়ে ছেলে খেলা করা হচ্ছে। এটা নিয়ে না আমি আমার মেয়ে দেখো আমার এই চ্যানেলটা কিন্তু এগুলো কথা বলার চ্যানেল নয় এবং আমি নলেজপূর্ণও নই এই বিষয়গুলো সম্পর্কে। কোন ফ্লাইট কখন উড়েছে, কী বৃত্তান্ত, কীভাবে ক্র্যাশ হয়েছে, এগুলো নিয়ে বক্তব্য রাখার মতন মানুষ বা এগুলো নিয়ে বক্তব্য রাখার মতন শিক্ষা নলেজ কিছুই আমার নেই। কিন্তু একজন হিউম্যান বিইং হিসেবে, একজন মানুষ হিসেবে, আরে দেশের নাগরিক বাদ দিলাম, আগে একজন মানুষ হিসেবে, মান আর হুঁশ আছে যার ভিতরে, সেই সেই মানুষ হিসেবে কত মানুষের মানে ক্ষতি হলো। শুধু ক্ষতি না, ক্ষতি মানে এটা আর্থিক ক্ষতি, মানুষের হাত ভেঙে যাওয়া, পা ভেঙে যাওয়া, এটা না, মৃত্যু, ডিরেক্ট মৃত্যু। কত মায়ের কোল ফাঁকা হয়ে গেল। এটা এটা জাস্ট মর্মাহত ঘটনা একটা, এটাকে সাপোর্ট করা যায় না কিছুতে, অসম্ভব ব্যাপার, এটাকে সাপোর্ট করা যায় না মানে। এবং সাপোর্ট তো ছেড়ে দাও, এত নক্করজনক ঘটনা এত কম সময়ের ভিতরে বারবার। সত্যি বলছি দু হাজার পঁচিশ সালটা ভালো যাচ্ছে না বন্ধু, ভালো যাচ্ছে না। এবং এত খারাপ, এত অ্যাক্সিডেন্ট, প্লেন ক্র্যাশটা কিন্তু মজা করার বিষয় নয় বন্ধু। কি বলবো মানে খুবই খারাপ লাগলো পুরো বিষয়টা, খুবই খারাপ লাগছে পুরো বিষয়টা হয়তো সিরিয়াসলি। মানে কত মানুষ আবার মারা যাবে, কত মানুষ মারা যাবে কি গেছেন। তো এগুলো না, এগুলো বন্ধ করা উচিত, এগুলো মানে ব্যান্ড করে দেওয়া উচিত। আমার পরিষ্কার মনে হয় যে যদি এয়ার ইন্ডিয়াই হয়, এত বড় কথাটা বলছি একজন মানুষ হিসেবে, কোনো রাজনৈতিক কোনো ইয়ে এসব বিষয়ই না ভাই। একটা জিনিস সলভ হলো না, কয়েকদিন আগেই ঘটনাটা ঘটলো, আবার চোখ ফেটে জল আসে, কতগুলো মানুষ মারা যাবেন, দুশো তিনশো মানুষ আবার মারা যাবেন। এক্স্যাক্ট ফিগারটা তো আমি জানি না এখন, আমি না জেনেই ভিডিওটা করতে বসছি, শুধুমাত্র আমার খুব খারাপ লাগলো যে আবার প্লেন ক্র্যাশ। আর এই প্লেন ক্র্যাশটা মানে রীতিমতো ট্রমাটাইজড হয়ে গেছি আমরা। মানুষ কি আর কোনোদিন প্লেনে চড়বে না?
মানে কী রে ভাই, রাস্তায় বেরোলে মরে যাচ্ছে, প্লেনে। এই জন্যই হয়তো মানুষ আর এখন মানে ভাবছে না যে ফিউচারে কী হবে, ফিউচারের জন্য টাকা জমিয়ে কী হবে। এই তো পরিস্থিতি। আর এটা কিন্তু ঠিক না, মানে এই যে সিচুয়েশানটা যেটা আসলো দু হাজার পঁচিশ সালে, বারবার দুটো প্লেন ক্র্যাশ পরপর হলো এবং এই লন্ডনগামী প্লেন ইন্ডিয়া থেকে সেগুলোই হলো, মানে it is মানে প্রচণ্ড খারাপ একটা ঘটনা, প্রচণ্ড খারাপ একটা ঘটনা। এবং মানে এটার তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা। দেবদা ভালো আছেন ঠিক আছে, কিন্তু এরমভাবে বলো না, কালকে যদি মানে দেবদাও তো বারবার যাতায়াত করেন বিদেশে, তো কি করে আমরা মানে দেবদা ফ্লাইটে উঠবে আমাদের মনের একটা টেনশন শুরু হয়ে যাবে। তো শুধু দেবদা বলে না, হয়তো আমি হয়তো ফ্লাইটে উঠছি না ইতিমধ্যে, কিন্তু যারা উঠছেন রেগুলার তাদের কি অবস্থা হচ্ছে? রোজ মৃত্যু ভয় নিয়ে তারা ফ্লাইটে যাতায়াত করবেন। আমার কিছু বলার নেই ভাই, আমার কিছু বলার নেই। ইমিডিয়েটলি ব্যান্ড করা উচিত, বারবার একটাই কথা বলবো, ইমিডিয়েটলি ব্যান্ড করা উচিত। যেখান থেকে এই ঘটনাটা ঘটছে, দে আর মানে মার্ডারার্স, আমার এটাই মনে হয়, খুনি। কারণ একটা ফ্লাইট কী করে ক্র্যাশ করে তার পিছনে একশোটা কারণ থাকতে পারে, সেইগুলোকে চেক না করে মানুষের জীবন নিয়ে খেলার অধিকার কে দিয়েছে আপনাদেরকে? কেন টাকার জন্য মানুষের জীবন নিয়ে খেলবেন? টাকার জন্য অনেক কিছু করা যেতে পারে, মানুষের জীবন নিয়ে খেলবেন তা বলে? আর খেলবেন খেলবেন জীবনটা শেষ করে দেবেন। কত মানুষ কত আশা, কত আকাঙ্ক্ষা, কত স্বপ্ন নিয়ে হয়তো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ট্রাভেল করেন, বা হয়তো খুব প্রিয় মানুষের সাথে দেখা করতে ট্রাভেল করেন। ছি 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 ছি, মেনে নেওয়া যায় না পর পর এরকম দুটো ঘটনা। খুবই খুবই খারাপ একটা ঘটনা, খুবই ইমোশনাল একটা ঘটনা এবং ধাক্কা দেওয়ার মতন একটা ঘটনা। দেবদা সেফ আছেন, আমরা প্রত্যেকে খুশি তার জন্য, কিন্তু এটার জন্য আমরা প্রচণ্ড প্রচণ্ড দুঃখ পেয়েছি, আমি প্রচণ্ড দুঃখ পেয়েছি। একটা মানুষের জান গেলে, কারোর মৃত্যু কারোর উপহাসের জিনিস না, একটা মানুষের জান গেলে কত আমাদের খারাপ লাগে। এত এত মানুষ সেখানে, আরে টেররিজমের কাজ হচ্ছে তো এটা, যেটা মনে হচ্ছে এ তো পুরো টেররিজমের মতন লাগছে। সিরিয়াসলি, কেন দেশ বিদেশ যে কোনো জায়গার মানুষই কেন এইগুলো সাফার কেন করবে? তো ভাই মনটাই খারাপ হয়ে গেল আজকে। মানে এটা সত্যি কথা, সকাল থেকেই আমার খুব মানে একটা টেন্সড টাইম চলছিল যে দেবদা সেফ আছে তো, দেবদা সেফ আছে তো, এটা আমার মাথায় ম্যাক্সিমাম চলছিল, সিরিয়াসলি বলছি। কারণ সবার আগে আমার কাছে দেবদা। যখন শুনলাম দেবদা সেফ আছে, তখনও মানে তখন খুশি হয়েছে দাদা সেফ আছে, যাক শান্তি বাবা, এই মানুষটার দেবতুল্য মানুষ, এই মানুষটার গায়ে আঁচড় লাগেনি। কিন্তু কিছু মানুষ তো মারা গেল, কিছু মানুষের তো ক্ষতি হলো, সেটাকে কি মেনে নেওয়া যায় তুমি বলো তো? সেই ভরপাইটা কে করবে? কোনো মৃত্যু টাকা দিয়ে কেনা যায় না বন্ধু। এই যে বলছে যে পরিবারকে টাকা, কি টাকা দেবে ভাই? মৃত্যু টাকা দিয়ে কেনা যায়? জীবন টাকা দিয়ে কিনবে?
জীবনের দাম অর্থ দিয়ে। যাই হোক, আর মেনে নিতে পারলাম না, খারাপ লাগলো, খুব খারাপ লাগা থেকে ভিডিওটা তৈরি করলাম। এবং প্রচুর মানুষ বলছেন যে তুমি বলো এই কথা। ভাই, এই প্রতিবাদটা না আমাদের প্রত্যেকটা ভারতীয় কেন, প্রত্যেকটা মানুষের। আমি তো বাংলা ভাষায় কথা বলি, আমি বাঙালিদের বলতে পারি, কারণ তারা আমার ভাষাটা বুঝবেন বা তারা আমার কথাটা হয়তো বুঝবেন। যারা আমার দুজনও যদি আমার এই ভিডিওটা দেখেন, একটু প্রতিবাদ করুন মশাই, একটু প্রতিবাদ করুন। আর নাহলে আর চুপ করে থাকবেন না, নাহলে কে বলতে পারে কালকে আপনার জীবনটাও নষ্ট হবে। যেখানে গিয়ে পড়ছে সেখানকার মানুষের জীবনটা নষ্ট করছে, প্লেনটা ক্র্যাশ করছে, আর প্লেনের ভিতরে যারা রয়েছে তাদের জীবনটাও নষ্ট করছে। কী রে ভাই, এরা কারা?